হ্যালো, ওখানে বসো। হ্যাঁ, ভিতরে আসো না, ওই তো ওখানে বসো, একদম ভিতরে না, পা দুটো বের করো, বাইরে যাও, বাইরে বাইরে। হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো, একদম ওখানে বসো। কি হচ্ছে আবার কালো? কি হচ্ছে বাবু? চুপচাপ ওখানে বসো, হাত ধরে নাও সিঁড়িতে। এই তো, এই তো লক্ষ্মী সোনা, ওখানে বসো, ঠিক আছে? না, আমি বলে ডাকিনি, আমি আসতি আসতি বললাম। ভিতরে আসলে কেন তুমি? তুমি ভিতরে আসলে কেন? যাও সিঁড়ি পরে, ওখানে ওখানে বসবি? আরে দুষ্টু রে। যাও, এখন বন্ধ, সিঁড়ি পরে যাও সোনা, যাও যাও বাইরে সিঁড়ি পরে যাও। চলো ওঠো, কই যাও, ওখানে যাও, যাও সিঁড়ি পরে যাও। কি হচ্ছে, কি দেখছো তুমি? যাও ওখানে যাও। লালু শুধু কান খাড়া করে শোনা। এই দেখো লালু ভিতরে এসছে, এই যে এই যে, এই দেখো এখন ভিতরে এসে শুয়েছে।
এত ঘরে শোয়ার ইচ্ছা তোমার, এত ঘরে শোয়া।
আবার আবার কোথায় যাচ্ছিস?
বসো বসো বসো, বাইরে না, বাইরে না, এখানেই বসো, এখানেই বসো, এখানেই বসো, এখানেই বসো, বসো বসো বসো।
বসো এখানে বসো, তুমি বসো,
হাঁচু বাচু না করলে হয় না, বসো।
আবার কোথায় যাচ্ছিস?
হয় না, বসো বসো, বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো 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 বসো।
ও ওই দেখ কালু, দেখ কি কালু,
হাত দাও, হাত হাত।
হ্যান্ডশেক, আবার ওই হাত, হ্যান্ডশেক, আবার ওই হাত, হ্যান্ডশেক। তুমি হ্যান্ডশেক করো ঠিক আছে, কিন্তু চাপাচাপি স্বভাবটা কেন হয়েছে আমার একটু বলো। তাহলে তুমি ঘরে থাকবা? ঘরে ঘরে থাকার খুব ইচ্ছা। হ্যাঁ, তুমি কুটু কুটু বাচ্চা, ছোট ছোট বাচ্চা, ওগুলো কামড়ে দিতে যাও, আমাদের যদি কামড় লাগে কি হবে? কুটু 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 দুষ্টু কুটু। দাদর বাইরে যাও এবার। দাদরের চোখগুলো দেখেছো কি সুন্দর।
যাও সিঁড়ি পরে যে বসো না, যাও যাও সিঁড়ি পরে যাও, চলো যাও, চলো সিঁড়ি পরে যাও, যাও, এই যে ওখানে বসো, যাও। কই হ্যালো, যাও সিঁড়ি পরে বসো। হ্যাঁ আমার কাছে এখানে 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 আসো, এখানে আসো, আসো আসো বসো, বলো। এসছে এসছে এসছে, এমনি এমনি একটু আদর করে, আমি একটু আদর করে, আমি একটু আদর করে। উরি বাবা উরি বাবা উরি বাবা, উরি বাবা, উরি বাবা। ওঠো এখানে, ওঠো এখানে, ওঠো এখানে, ওঠো এখানে, ওঠো। ও আরাম করিস না, এখানে ওঠো, এখানে এখানে ওঠো, এখানে ওঠো, ওঠো, ওঠো। উরি বাবা উরি বাবা। কেলে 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 দেখো তো কেলে কি শব্দ হচ্ছে। উরি বাবা উরি বাবা উরি বাবা উরি উরি বাবা উরি বাবা, আ আ বাচ্চা আমাকে কামড়ে দিল। আ আ আ আরে আরে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কামড়ে দিবি আমার? কি হচ্ছে? ওরে বাবা, ওই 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 ওই, অত বদমাশি করে না, অত বদমাশি করে না শোনা। বেশি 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 হয়ে যাচ্ছে, বেশি বেশি হচ্ছে। দেখো এরম ধরবো, এরম ধরবো।
সরো সরো সরো, আমি হাত ধুচ্ছি, আর হাত ধুতে পারছি না, সরো।